তো দেখো, এবছর তো পৌষ পার্বণ চলেই গেল, পৌষ পার্বণের ভিডিও আমি ঠিকঠাক মতো দিতে পারিনি, মানে এবছরটা এতটাই ব্যস্ত ছিলাম মেলা মেলা করে, আসলে অন্যবার এতটাই ইনভলভ হই না, হই মানে এই সমস্ত যে দায় দায়িত্বগুলো পালন করেছি অন্যবার কি ওরাই সব কিছু করে, হয়তো মেলার সেই দুদিন একটু সঙ্গে থাকি, কিন্তু এই বছরটা গোটা মানে সেই এর আগের বছর মেলা শেষ হয়েছে তবে থেকেই আমার ভিতর ভিতর প্ল্যানিং, এটা করবো ওটা করবো সেটা করবো। আর টানা মনে হয় গত 3 মাস ধরে আমার রাত্রিতে ঘুমই মানে চলে গেছিলাম, এই শিল্পী করবো, এইভাবে এটা করবো ওটা করবো, এই সারাক্ষণ মাথায় চলতো। আর তোমাদের দাদাভাই বলতো তুমি পাগল হয়ে যাবে। আর তারপরে এই টানা 1 মাস ধরে তার বলার কথা নেই। তো যাই হোক, ওই জন্য পৌষ পার্বণে আমি পিঠেও এবার বানাইনি, শুধুমাত্র সবজিগুলো পায়েস করেছিলাম, ভিডিও সেইভাবে দিতে পারিনি তোমাদেরকে। তো এই মাটির খোলাটা যেদিন নবদ্বীপ আমরা এর আগের মানে মকর সংক্রান্তি যে বাজার করতে গেছিলাম, এবার ওখানে তো প্রদীপ টদীপ নিচ্ছিলাম, ওখান থেকেই আমি পিঠের খোলাটা নিয়েছিলাম, খুব পছন্দ হয়েছিল ছোট্ট একটা খোলা। তো বাড়িতে তো আর হয়নি, কালিও করিনি, তো এই জন্য ভেবেছিলাম এটা এখানে নিয়ে চলে আসি, এটা ব্যাগে করে নিয়ে চলে এসেছি। আর যেহেতু তোমাদের দাদাভাই এসছে, ওকেও তো পিঠে খাওয়ানো হয়নি, বড় ও তো আবার কালকে চলে যাবে সকালে, আবার হয়তো 2-4 দিন পরে হয়তো আমরা যাবো, না ও আসবে, কারণ যেহেতু সরস্বতী পুজো আছে তখন দেখা হবে। তো ভাবলাম যেহেতু এসছি তো একটু পিঠে বানিয়ে ওকে খাওয়াই, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, ভেবছিলাম কিছু করবো, আর ভালো লাগছে না, এখন 10টার উপর। তখন এই যে একটুখানি পায়েস বসিয়েছি, আর এখানে যে পিঠে, ও ভালোই হয়েছে। আমি তো ভাবছিলাম গ্যাসে হবে না, তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। গ্যাসে যে খুব খারাপ হয়েছে তা নয়, এটা হচ্ছে দ্বিতীয় পিঠে, এক হাতে তোলাটাই মুশকিল। এই দেখো ফুলছে, এটা হচ্ছে দ্বিতীয় শুরু করেছি তো, এই প্রথম একটা হয়েছে, এই একটা হয়েছে, ভালো হবে। গ্যাসে আমি কোনোদিন করিনি, ফার্স্ট টাইম করছি। এই যেটা এখানে জলে বসিয়েছি, সব দিয়ে একটু জল দিয়ে দিয়ে দেখি, আর পায়েসটা হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো গ্যাসটা। এতগুলো পিঠে বানানো হয়ে গেল, আর ক্যামেরা অন করতে মনে নেই। আর গ্যাসের চুলাতে পিঠে যে এত সুন্দর সুন্দর হয়েছে, প্রত্যেকটা পিঠে একদম জালিদারি ফুলকো ফুলকো পিঠে হয়েছে। আর তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, তারপরে আবার পিঠে খাওয়ার পরে একটু ভাত খাচ্ছে, আমিও তাই করি। এটা দেখি, ওই যে দেখো, এটা একদম শেষে বলে ছোট্ট করে দিয়েছি, তার একটু হতো।
একদম ছোট পুচকি পড়া, দেখেছো কত সুন্দর ফুলেছে শুধু দেখো। পুচকি পিঠে, এটা পুচকি পিঠে। তো দেখো ভিডিও না আমি এখন কন্টিনিউই করতে পারছি না, ঠিকঠাক করে যে ভিডিও করব সেটাও পারি না। তো এই ভিডিওগুলো অনেক কদিন আগেকার, একটু একটু করে রেখেছিলাম। এই আগের দিনের ভিডিওটা যেটা দিলাম মাটন, তো সেই দিনের এটা রাত্রির ভিডিও। রাত্রিতে বানিয়েছিলাম একটু পিঠে। তো রাত্রিতে এই যে পায়েস আর পিঠে তো বানিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম। আর তারপরের দিন সকাল, মানে পিঠে যেদিন বানানো হয়েছে তারপর দিন সকাল 6টার সময় তোমাদের দাদাভাই বাড়ি চলে গেছে। আর তারপরে ওই যে মাটন নেওয়া হয়েছিল তার একটু চর্বি ছিল, সেই চর্বি দিয়ে সকালে আমি ঘুগনি বানিয়েছিলাম। আর হচ্ছে বিটের রস খাওয়ার পরে বিটের যে অংশটুকু থাকে সেইটুকু দিয়ে যে লুচি করেছিলাম অদ্রিজাকে টিফিনে দেওয়ার জন্য। তো লুচি আর ঘুগনিটা অদ্রিজাকে টিফিনে পাঠিয়েছিলাম, আর তারপরে সেই সঙ্গে আমি ভাতও করেছিলাম। আর কিছু করা হয়নি, আর কিছু করা হয়নি। তারপরে অদ্রিজাকে স্কুল থেকে দিয়ে আসার পরেই মানে আমরা সকালে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করার পরেও কিছু খাবার ছিল। তারপরেই বাড়ি থেকে আসা একটা দুঃসংবাদ, খুব খারাপ খবর আসে। তো সেটা অদ্রিজাকে স্কুলে দিয়ে আসার পরে, আগে যদি আসতো তাহলে হয়তো আমরা তখন বাড়ি যেতাম। তো খবরটা এটাই ছিল, যেটা আমার একটা জেঠতুতো ভাসুর আর কি, মানে তোমাদের দাদা ভাইয়ের জ্যাঠামশাইয়ের ছেলে, বড় জ্যাঠামশাইয়ের বড় ছেলে, বর্তমান বড় ছেলে, তো উনি মারা গেছেন। উনি খুব অসুস্থ ছিল সেটা না, তবে অসুস্থ ছিল আর কি, মানে একদম বিছানা ছিল এরকম না, ওষুধের ওপর থাকতেন উনি, বেশ দীর্ঘদিন ধরে চিকিৎসার মধ্যে ছিলেন, ভালোই ছিলেন। কিন্তু ওই যে মৃত্যু তো কাউকে বলে আসবে না, ওটাই একটা ব্যাপার। তো সেই খারাপ খবর শোনার পরে অদ্রিজাকে আমি আবার দুপুরে স্কুল থেকে নিয়ে আসি, নিয়ে এসে খাবার দাবার যা ছিল আমরা সকালে তো খাওয়া দাওয়াই করেছিলাম, কিন্তু আবারও লং জার্নি যেহেতু করব, তো যাই হোক আমরা দুপুরে সেটা খাবারটাও খেয়েছি, কারণ অনেকটা জার্নি করে বাড়িতে যাব। তো তারপরে আমরা বাড়িতে চলে গেছিলাম। বাড়িতে গিয়ে আমরা অবশ্য দেখতে পারিনি যে দাদা মারা গেছিলো, দেখতে পারিনি, কারণ আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত্রি 8:30 9টা বেজে গিয়েছিলো। তবু ওই যে একটা খারাপ সংবাদ শুনলে মানে থাকা যায় না আর কি, যে যদিও হয়তো একদম বাইরে থাকতাম সেটা আলাদা, কিন্তু কলকাতা থেকে গ্রাম তো এমন বিশেষ দূরত্ব নয়, তো সেই জন্য আমরা বাড়িতেই চলে গেছিলাম। আর তারপরে সেইভাবে আর ভিডিও ঠিক মতো কন্টিনিউ করতে পারিনি। তারপরে তো আবার আমরা ওখানে দেশে 3 দিন থাকার পরে আবার বর্তমানে আমরা কলকাতায় চলে এসেছি। তো সেইভাবে আর ভিডিও পরবর্তীতে ওই বাড়িতে আর বাড়ির ভিডিও সেইভাবে হয়তো কিছু দেখাতেও পারবো না, যেহেতু চলে এসেছি। আর এই ভিডিওগুলোই ছিল সেইগুলোই দিয়ে উঠতে পারিনি, কারণ ভিডিও আমি এখন টুকটাক, মানে টুকটাক বলছি কি, ঠিকঠাক দিতেও পারি না। আর শরীরের আজকে যেরকম এখন ভয়েস দিচ্ছে, আমার শরীর খুব খারাপ, তো কন্টিনিউ করতে পারছি না।
তো যাই হোক, আগের ভিডিও যেটুকু ছিল, যতটুকু যা ছিল সেটুকুই আজকে কমপ্লিট করে দিলাম। আর তারপরে আবারও আমরা এসেছি এখানে কলকাতায়। এখন আবার অদ্রিজার স্কুল শুরু হয়েছে, নতুন টিউশন শুরু হয়েছে। আবারও আমরা যে ঘাট কাজ হবে আমাদের, ঘাট কাজের দিন যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।
তো যেতে পারবো কি জানি না, না হলে পরের দিনও বাড়ি যাব।